বাচ্চা কবুতর, এদের মা বাপেরও দেখাবো ইনশাআল্লাহ। একটা শুধু বয়স্ক কবুতর আছে, এই যে এটা, এদের মা বাপেরও দেখাবো ইনশাআল্লাহ আপনাদের জন্য। এদের মা বাপের ভিডিও দেখাবো। যদি ভিডিও আপনারা লাইক করেন তাহলে এদের মা বাপেরও দেখাবো, কারণ আমি তো বিক্রয়ের জন্য ভিডিও করছি না, শুধু আপনাদের দেখানোর জন্য। যদি ভালো হয় এদের মা বাপেরও দেখাবো, আর ভালো না লাগলে তো আপনারা লাইক করবেন না, সেটা আমি বুঝতেই পারবো। ভালো লাগে রে লাগে, যত দেখি ততই ভালো লাগে। এত সুন্দর জিনিস দেখলে, এত সুন্দর জিনিস দেখলে শুধুই ভালো লাগে রে, যত দেখি ততই ভালো লাগে। ভালো লাগে রে লাগে, ভালো লাগে রে লাগে, যত দেখি ততই ভালো লাগে। চোখই ফেরে না, স্টারিং। আহ, এটা একটা আমার মাদি কবুতর, এর নটটা, এটা আমার মেন টেডির সালেরা টেডির মাদি, এর নটটা মাঝে রয়েছে, ডিমে রয়েছে। ইনশাআল্লাহ আরও অনেক কবুতর আছে। এই আমার বাচ্চা করাগুলোই একটা শুধু ভালো জেনারেশন দেখালাম। ইনশাআল্লাহ আবার আপনাদের যদি ভালো লাগে, আমার তো খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে দেখেই যায় ভিডিওটা। আহ, মনে হচ্ছে এক একটা কবুতর ধরে শুধু লাড়ি, কিন্তু ওরা তো মারামারি করতেছে, এটাই ভালো লাগতেছে। আহ, কত সুন্দর।
তোমায় দেখলে মনে হয় খালি দেখি, আর কি দেখো, এর সাথে কি নাচের ভিডিও পারে ভাই? তুমি কোথায় উঠছো বন্ধু? একটু ভিডিও করি, নাচানাচি করে না ভাই। কেউ যদি কবুতরগুলো চেনেন কমেন্টে লিখে জানাবেন কি কি জাতের কবুতর আছে বা কি কি দিয়ে কোরস আছে কবুতরগুলো। এক একটা করে আপনাদের। এই দেখেন একটা বাচ্চা, এই চোখ দেখেন, এক দেখেন আর একটা বাচ্চা, এটাও দেখেন বাচ্চা, বাড়ির বাচ্চা আমার। ওই যে পিছনে আর একটা, আর ওই বাচ্চাগুলোর মা বাপ আমার বেজি না কি বলে ওরা মেরে দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আরো সুন্দর সুন্দর কবুতর দেখাতে পারি। একটু দূরিতে ভিডিও করি।